এখন কি মনে হয় এক মাস চলবে তো?
আল্লাহর রহমতে চলবে ইনশাল্লাহ।
রোজা তো রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কথা দিয়েছেন কিন্তু রোজা রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনার রোজা রাখার জন্যই এ- এত আয়োজন আপনার জন্য।
ঠিক আছে।
পনেরো হাজার টাকা দিব, রোজার মাস পুরোটা রোজা রাখবেন, কোনো ভাঙা হবে না রোজা। মানে রিক্সা চালাইলে আর রোজা থাকা যায় না, অনেক কষ্ট হয়।
না বাবা, অনেক কষ্ট।
তো প্রতিদিন ভাড়া মারলে কত টাকা পান
ওই কত সাতাশটা
রোজার সময়?
রোজার সময় পাঁচ ছশো টাকা।
আচ্ছা, রোজা থাকতে কি ইচ্ছা আছে?
হ্যাঁ আছে আছে আল্লাহর রহমতে।
তিরিশটা থাকার ইচ্ছা আছে? হুম, আচ্ছা, যদি এমন ব্যবস্থা হয় রোজার মাসে যে পাঁচশো পাঁচশো পান, পনেরো দিন তিরিশ দিনে কত?
হ্যাঁ
পাঁচশো করে
তিরিশ দিনে আইব আপনার কত পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মানে কোনো আল্লাহর বান্দা যদি আপনারা দেয় যে পনেরো হাজার টাকা দিব, রোজার মাস পুরোটা রোজা রাখবেন, কোনো ভাঙা হবে না রোজা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যদিও রিক্সা রিক্সা চালান, ইফতারির পরে চালাবেন, সেটা আপনার এক্সট্রা।
না, ইফতারির পরে তার রোজা থাইকা মনে করেন যে তারা বিপরীত হইব, কিন্তু আর ইফতারি পরে আর গাড়ি চালানো সম্ভব না।
হ্যাঁ, তো এরকম কি ধরেন কেউ যদি আপনার দায়িত্ব নেয়, পনেরো হাজার টাকা দিল, দশ হাজার টাকার বাজার করে দিবে, পাঁচ হাজার টাকা নগদ দিবে, হ্যাঁ, আপনার মানে রোজার ঈদের জন্য খরচ টরচ করার জন্য।
হুম,
তা আপনি কি রোজা রাখবেন তিরিশটা?
আল্লাহর রহমতে রাখুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কথা দিচ্ছেন তো?
হ্যাঁ, আমার নাম জিয়া।
আপনার কি নাম? জিয়া, ঠিক আছে।
হ্যাঁ
আপনি রোজা কয়টা থাকেন?
হ্যাঁ,
রোজা কয়টা থাকতে পারেন?
রোজা এমনি মনে করেন যে তিরিশটি দেখতে পারবো, আর এমনি মনে করেন গাড়ি চালাইলে কত পনেরোটা বারোটা এরকম।
সবসময় এরকম থাকেন?
হ্যাঁ এরকম।
আচ্ছা, থাকবেন তো, কথা দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা চলেন, একটু দিকে আসেন।
হ্যাঁ আল্লাহর রহমতে এরকম।
হুম, এটা হচ্ছে আপনার তিরিশ দিনের রোজার বাজার।
হুম হুম
হ্যাঁ, আর কি মনে হয় এই বাজারে ঠিক আছে, চলবে, চালাইতে পারবেন?
ঠিক আছে। হ্যাঁ আল্লাহর রহমতে চলবে।
হ্যাঁ, পারবেন না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি আমি বাজারের নাম বলবো, আপনি কষ্ট করে এখানে ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, আমরা আপনি একদম সাহায্য করেন, আসেন।
ঠিক আছে।
চাউল পঁচিশ কেজি,
হ্যাঁ এই যে।
এটা, হ্যাঁ, এটা এটা রিক্সা উঠে দেন। ছোলা দুই কেজি, না এখানে দেন। তারপর ভেষণ, তারপর হচ্ছে খেসারি, আচ্ছা খেজুর, আলু, মশারি ডাল।
সিসিঙ্গা, সিসিঙ্গা আছে।
ঠিক আছে।
তারপর এখানে ডিম, ডিম নেন, তিন ডজন ডিম আছে, হ্যাঁ নেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে রুই মাছ আছে, এখানে তিনটা মুরগি আছে, হ্যাঁ?
হুম হুম
তিনটে মুরগি আলাদা আলাদা আছে। আচ্ছা, মুরগি মুরগি তিনটা ঢুকিয়ে দেন ভিতরে। মাছটা নেন, মাছটা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ। হুম
আচ্ছা, আর এখানে এখানে মালটা আছে, পেয়ারা আছে, হ্যাঁ দুই কেজি মালটা, দুই কেজি পেয়ারা।
হুম এটা
এই ডিম ভেঙে যাবে তো,
হ্যাঁ, এটা আগে সুন্দর করে ভাগ করে রাখো।
এই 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 ফাঁকে দেন, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনার এক মাসের
এখন কি মনে হয় এক মাস চলবে তো?
আল্লাহর মধ্যে চলবে ইনশাল্লাহ।
রোজা তো রাখবেন ইনশাল্লাহ, হ্যাঁ কথা দিয়েছেন কিন্তু রোজা রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনার রোজা রাখার জন্যই এত আয়োজন আপনার জন্য।
ঠিক আছে।
আপনার পনেরো দিন তিরিশ দিনের যাতে আর কোনো রকম টেনশন না থাকে যে আমি পরিবারে কি খাওয়াবো কি খরচ করবো, <clears throat> ওই টেনশন যাতে না থাকে।
হুম
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, ধরেন গণেন
ঠিক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার। এটা হলো রোজার পরে ঈদের বাজারের জন্য, ঠিক আছে? রোজার খাওয়ার পরে তো চিন্তা থাকবে যে বাজারে তারপর আমরা জামা কাপড় কি কিনবো, ছেলে মেয়ে জ্বালাইবে, বউ বলবে যে জামা কাপড় কই, হ্যাঁ যেন কোনো রকম পেরেশানি না হইতো। হ্যাঁ, পুরো রোজার মাস নামাজ পড়বেন আর দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর কি বলবেন, তারাবি মিস করবেন না, ঠিক আছে? সবসময় নামাজ পড়বেন, রিক্সা নিয়ে কোনো পেরেশানি রিক্সা চালানোর দরকার নেই।
না, আপনি খুশি না?
হ্যাঁ খুশি।
এখন খুশি হয়েছেন আপনি, এটা বলেন?
দোয়া করেন, আপনারাও দোয়া করেন আমার যে ঠিক মতো আপনাকে জবান ঠিক রাখতে পারি, আমার জবানও ঠিক রাখতে পারি।
দোয়া করি
ঠিক আছে।
আপনি। হ্যাঁ ঠিক আছে। আমাদের সবচেয়ে বড় পাওয়া হলো এখানে আপনি রোজা রাখার ইচ্ছা আছে কিন্তু রোজা রাখতে পারেন না, কি জন্য?
হুম
মানে পেরেশানির জন্য, টাকা পয়সার জন্য, চিন্তা ভাবনার জন্য, ঠিক না?
হ্যাঁ টাকা পয়সা। হ্যাঁ
মানে অভাবের জন্য রোজা রাখতে পারেন না, কিন্তু রোজাটা তো আমাদের জন্য ফরজ।
হুম হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনি এই যে আজকে যাদের জন্য রোজা ভাঙতেছেন, মরার পরে তো তারা বলবে না যে আমার জন্য রোজা বানছে।
না, কেউ কেউ না, কেউ কেউ না পৃথিবীতে যারে যেটুকু কামাই করি খাওয়ান যায় দুনিয়াতে,
হ্যাঁ, এই দুর্নীতি, হ্যাঁ, কেউ মনে রাখবে না কিছুই।
কেউ কিছু মনে রাখবো না, বউ কোন পোলাবেন কেউ মনে রাখবো না।
আচ্ছা, এখন আমার সার্থকতা হলো এটা, আপনার মতো একজন মানুষকে রোজা রাখাইতে পারতেছি, হ্যাঁ, চেষ্টা করতেছি, আর রাখার মালিক আল্লাহ, মা কবুল করার মালিক আল্লাহ।
ঠিক আল্লাহ।
চেষ্টা করতেছি যাতে আপনার রোজাগুলো রাখেন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমরা এরকম আরো কিছু মানুষকে রোজার বাজার করে দিতে পারি, যারা সত্যিকার অর্থে রোজা রাখতে ইচ্ছুক কিন্তু টাকার অভাবে রোজা রাখতে পারেন।
হুম,
আপনাদের মতো অনেক রিক্সাওয়ালা আছে, কিন্তু অনেকজন আছে যে টাকার জন্য রোজা যদি কেউ বলতো যে আমি বাজার করে দিব, রোজা রাখতো শান্তিতে, ঠিক না?
হ্যাঁ অনেক বহুত।
একটা মাস অন্তত আল্লাহ রাখতো ভালোভাবে, ঠিক না?
আমি আপনার এই ইয়া দিয়েছি।
দেখেন, আচ্ছা ঠিক আছে, তা আসে না।
হুম, আমার মোবাইল আছে।
আচ্ছা, তাহলে আপনারা যদি কেউ শরিক হতে চান, আপনারা যদি নিজে মানে নিজের অর্থায়নে কাউকে এরকম বাজার করে দিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে শরিক হতে পারেন। আমরা নিয়ত করছি এই রোজার মাসে প্রত্যেক দিন একজনকে এভাবে রোজার জন্য ছুটিতে পাঠাবো, মানে রোজা রাখতে দিব, যাতে রিক্সা না চালাইতে হয়, শান্তিতে রোজা রাখা পরিবারের সাথে থাকতে পারে, এরকম একটা নিয়ত করছি।
ঠিক আছে,
বাকিটা মানে আল্লাহ জানে, আল্লাহ কতটুকু কবুল করেন।
আল্লাহর ইচ্ছা।
আর আপনারা যদি কেউ শরিক হতে চান আমাদের সাথে, কারণ এটা তো বিগ প্রজেক্ট, প্রায় পনেরো হাজার টাকার খরচ, হ্যাঁ, আপনাদের দেওয়াটা সহ প্রায় চোদ্দ হাজার টাকার মতো গেছে, হ্যাঁ। তো মানে আমরা বাজেট করছি পনেরো হাজার টাকা একজনকে এক মাসের জন্য, যেহেতু আপনার পনেরোশো পাঁচশো টাকা করে প্রতিদিন পান, তাহলে আপনি তিরিশ দিনে পনেরো হাজার টাকা খরচ, মানে আপনার খরচ হয়।
হুম
তো সেজন্য আমরা বাজেট করে রাখছি পনেরো হাজার টাকা হলে একজনকে দেওয়া যাবে।
হুম,
এখন যদি কেউ শরিক হতে চান পনেরো হাজার টাকা দিয়ে কাউকে রোজা রাখার জন্য সাহায্য করবেন, আর রোজা রাখার জন্য সহযোগিতা করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে সবসময়। আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে না।